আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের B B A honours fourth year পরীক্ষার্থী, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা তাদের জন্য মূলত আজকে আমাদের এই গাইডলাইন ক্লাস বা সাজেশন বলতে পারো। তো আমাদের সাজেশনগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে। তোমরা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছো, স্যার থার্ড ইয়ার নেই ফোর্থ ইয়ারের জন্য একটা সাজেশন তৈরি করেন। তো আমরা আসলে মূলত সাধারণত যখন তোমাদেরকে ফর্ম ফিল আপের রুটিন দিয়ে নোটিশ দিয়ে দেয় তখন মূলত এই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে শুরু থেকে যদি আমরা সাজেশন নির্ভর পড়াশোনা করি তাহলে আসলে আমাদের প্রকৃত পড়াশোনাটা হয় না। তো যেহেতু আমাদের পরীক্ষাটা সামনে চলে আসছে, এখন অনেকেই কিভাবে প্রস্তুতি নিবা সেটা বুঝতে পারতেছো না, যারা অবহেলায় তোমাদের প্রস্তুতিটাকে নষ্ট করেছো তাদের জন্য মূলত আজকে এই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করবো। প্লাস যারা খুব ভালো রেজাল্ট করতে চাও এবং আগে থেকে প্রিপারেশন নিয়েছো তারা কোন কোন পয়েন্টগুলোতে গুরুত্ব দিবা সেটাও মূলত আজকে আলোচনা করব। তো আশা করি তোমাদের জন্য এটা খুবই উপকারী হবে। যদি উপকারী হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং বন্ধুদের সাথে আমাদের এই ক্লাসটি তোমরা শেয়ার করবা। তো চলো আমরা প্রথমে আমাদের সেই সাজেশন বা স্পেশাল গাইডলাইন নিয়ে কথা বলবো। আমরা সাধারণত সাজেশনে বিশ্বাসী না। সাজেশন মানে তোমরা নির্দিষ্ট একটা সিলেবাস তো ন্যাশনাল ইউনিভার্সিটি তোমাদের দিয়েছে, সেই অনুযায়ী আমাদের বইগুলো আছে, কিন্তু তোমরা এর মধ্য থেকে আবার নিজেরা কাটছাট করে খুব অল্প পরিমাণ পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে চাও। আসলে এভাবে ভালো রেজাল্টও হয় না, এভাবে ভালো শিক্ষা অর্জন করাও হয় না। ভালো শিক্ষা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই পড়তে হবে। কিন্তু আমাদের স্টুডেন্টদের সবচেয়ে বড় অপ্রিয় জিনিস হচ্ছে যে পড়াশোনা করাটা। আমরা চাই ভালো রেজাল্ট করতে কিন্তু পড়াশোনা না করে, এটা আসলে আমাদের আত্মঘাতী একটা সিদ্ধান্ত। তো তোমরা যদি ভালো পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবা, এবং সেই জ্ঞানটাই তোমার মূলত কর্মক্ষেত্রে কাজে লাগবে। তোমার ভালো রেজাল্ট কখনো কোনোদিন কর্মক্ষেত্রে বেশি দিন কাজে আসে না। শুধুমাত্র তুমি তোমার সার্টিফিকেট প্রদর্শন করা ছাড়া এই রেজাল্টের কোনো ভ্যালু নাই যদি তুমি নিজেকে স্কিল বাড়াতে না পারো। তো আমি বলবো তোমরা অবশ্যই কিছু জ্ঞান আহরণের চেষ্টা করো এবং নিজের স্কিল ডেভেলপমেন্টের দিকে নজর দাও, তাহলে তুমি সফল হতে পারবে ইনশাআল্লাহ। আমরা সাধারণত দেখেছি বিগত তিন চার বছর আগে থেকেই যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো থেকেই হুবহু কমন পড়ে চলে আসে পরীক্ষার পরীক্ষার ম্যাথগুলো। তখন আমরা দেখা গেল পাঁচ সাত বছরের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করলেই হুবহু কমন পেয়ে যেতাম। কিন্তু এখন গতানুগতিক ধারার বাইরে গিয়ে প্রশ্ন হওয়া শুরু হয়েছে। ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু একটু নড়ে চড়ে বসছে, গতানুগতিক ধারার বাইরেই প্রশ্ন করতেছে। এখন গতানুগতিক ধারার বাইরে কি, তাহলে কি আমাদের সিলেবাসের বাইরে বইয়ের বাইরেও প্রশ্ন করতেছে? বইয়ের বাইরে প্রশ্ন করতেছে না, কিন্তু তুমি যে অঙ্কগুলো মুখস্থ করে যাচ্ছ সেগুলো কমন পাচ্ছ না। কিন্তু তুমি যদি এই অঙ্কগুলো নিয়ম শিখে, বেসিক কনসেপ্ট শিখে যদি পরীক্ষার হলে যেতে পারো, পরীক্ষায় যে ম্যাথগুলো আসতেছে সেই ম্যাথগুলো তুমি অবশ্যই সলভ করতে পারবা।
আমাদের সমস্যা হচ্ছে আমরা মুখস্থ করে যে পাঁচ সাতটা অঙ্ক মুখস্থ করে যাই, সেই মুখস্থ করা অঙ্কগুলো গিয়ে আমরা এখানে প্রয়োগ করতে চাই। ওই ধারা থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি যেমন বেরিয়ে আসছে, আমাদের স্টুডেন্টদেরকে ওটা বেরিয়ে আসতে হচ্ছে। কারণ এবার আমরা দেখা গেল যে হিউজ পরিমাণ স্টুডেন্টদের কি আসতেছে, ইমপ্রুভমেন্ট আসতেছে। কেন? কারণ ওই যে পাঁচ সাতটা অঙ্ক মুখস্থ করে গেছে সেজন্য। কিন্তু তুমি যদি তোমার বেসিক কনসেপচুয়ালি শিখতে পারো, তাহলে অবশ্যই পরীক্ষায় যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলো তুমি সলভ করতে পারবা। এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তুমি সলভ করতে পারবা ইনশাল্লাহ। আর তুমি যত পার্সেন্ট সলভ করতে পারছো তোমার রেজাল্টও কিন্তু ওই ওইরকম পাবা। এমন না যে তোমার উত্তর না মিললে নাম্বার দিবে না, এরকম তো না ব্যাপারটা। তুমি একটা অঙ্ক যদি এইটি পার্সেন্ট সলভ করে আসতে পারো, তুমি এইটি পার্সেন্ট নাম্বার পেয়ে যাবা, স্যার তোমাকে মূল্যায়ন করবে এটা। কিন্তু তুমি যদি একেবারে মুখস্থ করে যাও তাহলে তোমার জন্য কিছু করার নাই। তাহলে সেই মুখস্থের দিন এখন শেষ, তোমাকে অবশ্যই বুঝে পড়তে হবে। তো আজকে আমি দেখাবো যে আমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলোকে উপর বেশি গুরুত্ব দেওয়া যায় সেটা, এবং সেটাকে আমরা মন গড়াভাবে বলবো না, সেটা আমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমরা যারা ইজি অ্যাকাউন্টিংকে চিনো এবং ইজি অ্যাকাউন্টিং এর সাথে ইজি অ্যাকাউন্টিং এর ক্লাস দেখো, তারা অবশ্যই জানো যে আমরা আমাদের গাইডলাইনগুলো একটু স্পেশালভাবে অ্যানালাইটিক্যাল দেওয়ার চেষ্টা করি। তো আশা করি এটা তোমাদের ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা প্রথমেই অ্যাকাউন্টিং থিওরি নিয়ে আলোচনা করি। আজকে আমরা কথা বলবো মূলত তোমাদের ম্যাথমেটিক্যাল যে চারটা সাবজেক্ট বিশেষ করে আরেকটা রিসার্চ মেথোডোলজি, এই পাঁচটা সাবজেক্টের উপর কথা বলবো। তো প্রথমে আমি তোমাদেরকে একটু অ্যানালাইটিক্যাল ব্যাপারটা দেখাই, যেহেতু তোমাদের নতুন সিলেবাসটা শুরু হয়েছে দুই হাজার তেরো সাল থেকে। তো দুই হাজার তেরো সাল থেকে আমাদের দুই হাজার তেইশ সাল পর্যন্ত অলরেডি পরীক্ষা হয়ে গেছে, তার মানে তোমাদের জন্য এখন দুই হাজার চব্বিশ সাল অপেক্ষা করতেছে। এখন তেরো সাল থেকে এই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসার ধারাটা আমি তোমাদেরকে এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবা যে আসলে কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি আসে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন কম আসে। এখন কথা হচ্ছে এই ধারা কি সবসময় ফলো করে? না, এটা একটা হাইপোথেসিস, এটা হতে পারে নাও হতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেল আমরা যদি অনেকগুলো চ্যাপ্টার সম্পর্কে অনুমান করি তাহলে আমাদের কিছু চ্যাপ্টার তো অবশ্যই মিলে যাবে, তাই না? সেই আলোকে মূলত আজকে আমি গুরুত্বের ধারাটা নির্ণয় করেছি। এখন দেখো আমাদের এখানে চ্যাপ্টার কয়টা আছে, ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার আছে earnings management, contingencies and disclosure, fair value measurement, capital structure, test of uses of accounting information, intangible R valuation. আর শেষে আছে একটা শর্ট নোট, এটা পার্ট সি তে সতেরো নম্বরে আসে। এই ভিডিওর শেষের দিকে তোমাদের জন্য একটা চমক আছে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে আসলে তোমাদের পড়াশোনাটা কত সহজে তোমরা গুছাই নিতে পারবা। ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। এখন আমরা আগে আমরা অ্যানালাইটিক্যাল ব্যাপারগুলো দেখাই। এই শর্ট নোটটা তোমাদের অ্যাকাউন্টিং থিওরিতে প্রতি বছর দশ মার্কসের একটা শর্ট নোট আসে। এই দশ মার্কসের শর্ট নোটটা তোমাদের অবশ্যই অবশ্যই লিখতে হবে। কারণ কথা হলো, এটা কি ম্যান্ডেটরি? না, ম্যান্ডেটরি না। আমি বলতেছি তুমি অবশ্যই চেষ্টা করবে এই দশ মার্কসের শর্ট নোট লিখতে। তার মানে পার্ট সি তে তুমি চারটা ম্যাথ পারলেই যথেষ্ট।
কারণ পার্ট সিতে ম্যাথ কেমন আসে সেটা আমাদের দেখতে হবে। পার্ট সিতে আমরা দেখতে পাচ্ছি সাধারণত চারটা বা পাঁচটা ম্যাথ আসে আর তিনটা বা চারটা থিওরি আসে। তার মানে পার্ট সিতে এবং পার্ট বিতে এখানে ফিফটি ফিফটি ম্যাথ আর থিওরি আসে অ্যাকাউন্টিং থিওরিতে। তাহলে এখন আমরা এই চ্যাপ্টারগুলোর মধ্যে যেগুলো ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসার প্রবণতা দেখা যায়? যেমন ধরো ক্যাপিটাল স্ট্রাকচার, এটা থেকে প্রায় ম্যাথ আসছে দশ মার্চের চোদ্দ মার্চের, কিন্তু গত বছর আসেনি। দেখো গত বছর কিন্তু আসেনি, তাই না? তারপর হচ্ছে তোমার test of uses of accounting information, এখান থেকে প্রায় ম্যাথ আসে কিন্তু দুই বছর আসে নাই। তারপর আমরা দেখতে পাচ্ছি ভ্যালুয়েশন থেকে প্রতি বছরই ম্যাথ আসে। তো এইভাবেই চ্যাপ্টারগুলো মূলত এখানে দেখানো হয়েছে। এখন আমরা আমাদের অভিজ্ঞতা এবং আমাদের অ্যানালাইটিক্যাল জ্ঞানের মাধ্যমে আমি এই চ্যাপ্টারগুলোকে তোমাকে র্যাঙ্ক করে দিব যে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি ধারাবাহিকভাবে দেখবা। কারণ আমরা সাধারণত এই চারটা পাঁচটা চ্যাপ্টার সবার জন্য বেঁধে দেওয়াতে বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ সবার ইফিসিয়েন্সি তো এক না, সবার দক্ষতা যেহেতু এক না, কারো সময় আছে যেই সময় সামনে আছে এই সময়ে পড়ালেখা করে ভালো রেজাল্ট করার অনেকের এই ক্যাপাসিটি আছে। সেজন্য আমি বলবো তুমি তোমার ক্রমটা নির্ধারণ করে নিবা, তোমার জ্ঞান অনুযায়ী তোমার দক্ষতা অনুযায়ী তুমি নির্ধারণ করবা তুমি কয়টা চ্যাপ্টারের উপর প্রিপারেশন নিবা, ঠিক আছে? সেই জন্য আমি সবগুলো চ্যাপ্টারকে একটা র্যাঙ্কিং করে দিব। আমি এখানে র্যাঙ্কের ঘরটা খালি রেখেছি। এখন দেখো আমি যদি বলি অ্যাকাউন্টিং থিওরিতে কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য দরকার দরকার, তো এখানে সবসময় মনে রাখবা যে এক নম্বরে আমরা রাখছি গুডউইল আর ভ্যালুয়েশন, ভ্যালুয়েশন চ্যাপ্টার, এটা গুডউইল এন্ড ভ্যালুয়েশন চ্যাপ্টারটা এক নম্বরে আমরা রাখছি। দুই নম্বরে আমরা রাখছি হচ্ছে তোমার এই যে test of uses of accounting information, এই চ্যাপ্টার থেকে ইদানিং খুব এই যে গত তিন বছর ধরে ম্যাথ আসতে দেখা যাচ্ছে, এই চ্যাপ্টারটা দুই নম্বরে। তিন নম্বর আমরা রাখছি হচ্ছে ক্যাপিটাল স্ট্রাকচার, গতবার না আসলেও এই চ্যাপ্টার থেকে ধরে নাও এবার ম্যাথ আসবেই, এটা আমরা তিন নম্বরে রাখছি। চার নম্বরে রাখছি হচ্ছে আমরা ইনটেনজিবল বা স্পর্শনীয়। পাঁচ নম্বর আছে হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু মেজারমেন্ট। ছয় নম্বরে রাখছি হচ্ছে আমরা কন্টিনজেন্সিস এন্ড ডিসক্লোজার, এটাও গত তিন বছর ধরে ম্যাথ আসতেছে দেখা যাচ্ছে। আর সাত নম্বর আমরা রাখছি আর্নিংস ম্যানেজমেন্ট। এখন কারো যদি মনে করো যে না স্যার আমি পাঁচটা করে চ্যাপ্টার করবো, তুমি এক দুই তিন চার পাঁচ করবা। কেউ যদি মনে করো স্যার আমি করে কোনো প্রিপারেশন নাই, কোনো রকম পাস করলেই চলে, তাহলে সে এক দুই তিন করো, এক দুই তিন চার করো, এভাবে তোমরা চ্যাপ্টারগুলো সাজাবা, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের একটা ভালো প্রিপারেশন নিতে পারবা পরীক্ষার আগে, ঠিক আছে? তো অ্যাকাউন্টিং থিওরি নিয়ে কথা বলা শেষ। এরপর চলে যাবো আমরা আরেকটা সাবজেক্টে, সেটা হচ্ছে working capital and financial statement analysis. Working capital and financial statement analysis, এখানে মূলত ছয় থেকে সাতটা ম্যাথ আসে পার্ট সিতে, ছয় থেকে সাতটা ম্যাথ আসে পার্ট সিতে, দুই থেকে তিনটা থিওরি আসে, দুই তিনটা থিওরি, পাঁচ ছয় সাত এরকম ম্যাথ আসে এখানে। তাহলে অনেকগুলো ম্যাথ আসে। এখানেও অনেকগুলো চ্যাপ্টার, সেটা কি কি? Introduction to working capital, management of ক্যাশের মধ্যে এক নম্বরে আছে ক্যাশ ম্যানেজমেন্ট, দুই নম্বরে আছে আমাদের ক্যাশ বাজেট, তিন নম্বরে আছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এখানে তিনটা চ্যাপ্টার মিলে কিন্তু ম্যানেজমেন্ট অফ ক্যাশ, তিনটা চ্যাপ্টার থেকে প্রায় কোয়েশ্চেন আসতে দেখা যায় এখান থেকে।
তিন নম্বরে আছে আমাদের রিসিভেবল ম্যানেজমেন্ট, চার নম্বর ইনভেন্টরি ম্যানেজমেন্ট, পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে শর্ট টার্ম লাইবিলিটিস, সাত নম্বর আছে ফিনান্সিয়াল অ্যানালাইসিস টেকনিক্স, আর আট নম্বর আছে রেশিও অ্যানালাইসিস। এই চ্যাপ্টারগুলোর মধ্যে আমার এই যে সাত এবং আট, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু ফোরটি পার্সেন্ট কোয়েশ্চেন হবে। তোমার টোটাল যা কোয়েশ্চেন হবে এই লাস্ট দুইটা সাত এবং আট চ্যাপ্টার থেকে ফর্টি পার্সেন্ট কোয়েশ্চেন হবে, আর বাকি চ্যাপ্টারগুলো থেকে থার্টি পার্সেন্ট কোয়েশ্চেন হবে, মানে সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেন হবে, কারণ এটা আমাদের সিলেবাসে বলা আছে। তো এখন এই চ্যাপ্টারগুলোর মধ্যে দেখো ওয়ার্কিং ক্যাপিটাল, এটা প্রতি বছরই আসে, শুধু বাইশ সালে আসে নাই, বুঝতে পারছো? তার মানে এটা প্রতি বছরই আসে দেখা গেল। তারপর আমাদের রেশিও, রেশিও থেকে প্রতি বছরই ম্যাথ আসে। তারপর আমাদের ফিনান্সিয়াল অ্যানালাইসিস টেকনিক থেকেও প্রতি বছর ম্যাথ আসে। শর্ট টার্ম লাইবিলিটিস গত দুই বছর চোদ্দ চোদ্দ আসছে, কিন্তু এর আগে এক বছর আসে না, এর আগে এক বছর আসে না, তারপরে এটাও আসে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট থেকে তিন বছর কোনো ম্যাথ আসে নাই, আবার গত বছর ম্যাথ আসছে এর চার মার্চের। রিসিভেবল ম্যানেজমেন্ট মাঝে মাঝে আসে, এটা মাঝে মাঝে আসে না। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট মাঝে মাঝে আসে, অর্থাৎ ক্যাশ বাজেট আসে, কখনো কখনো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আসে। তো এগুলো তোমরা দেখে নিবে, এগুলো থার্ড ইয়ারে তোমরা দেখছো সবাই। এখন আমরা দেখবো আমাদের র্যাঙ্কিংটা, কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারে। এক নম্বর আমরা রাখছি রেশিও অ্যানালাইসিস, এই চ্যাপ্টারটা মাস্ট তোমাকে করতেই হবে, কারণ এখান থেকে চোদ্দ বা দশ মাস্ট থাকবে। তারপর দুই নম্বর আমরা দেখবো ইন্ট্রোডাকশন টু ওয়ার্কিং ক্যাপিটাল, এটা দুই নম্বরে দেখবো। তিন নম্বরে আমরা রাখছি হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এটা এই বছর আসতে পারে। চার নম্বরে আমরা দেখবো হচ্ছে শর্ট টার্ম লাইবিলিটিস, পাঁচ নম্বরে আমরা দেখবো ফিনান্সিয়াল অ্যানালাইসিস টেকনিক, আর ছয় নম্বরে আমরা দেখবো রিসিভেবল ম্যানেজমেন্ট, সাত নম্বরে ক্যাশ ফ্লো, আট নম্বরে হচ্ছে ক্যাশ বাজেট, আর নয় নম্বরে আমরা ক্যাশ ম্যানেজমেন্ট। এগুলো আমরা পরবর্তীতে দেখবো, কারণ এই চ্যাপ্টারটা যেহেতু বড়, অনেকগুলো চ্যাপ্টার এখানে, এগুলো আমরা ধারাবাহিকতা একটু কম রাখছি। যে চ্যাপ্টারগুলো খুব সহজে শেষ করতে পারবো ওটাকে আমরা আগে রাখছি, কারণ এখান থেকে ক্যাশ বাজেটও আসতে পারে, ক্যাশ ফ্লো স্টেটমেন্টও আসতে পারে। সো এই জন্য বড় চ্যাপ্টারটা আমরা একটু পিছায় রাখছি। যদি এটা গুরুত্ব আছে, ক্যাশ বাজেট বা ক্যাশ ফ্লো যে কোনো একটা আসবে, কিন্তু যেহেতু এটা কোনটা আসবে আমরা বলতে পারতেছি না, সেই জন্য আমরা একটু পিছনের দিকে রাখছি। তবে যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য অবশ্য সবগুলোই লাগবে, কারণ কোন জায়গা থেকে পার্ট বিতে আসবে পার্ট সিতে আসবে তুমি বলতে পারবে না। আর যারা মোটামুটি পাস করতে চাও তারা আমাদের র্যাঙ্কিং অনুযায়ী ধারাবাহিকভাবে আগাতে থাকবা। তো ওয়ার্কিং ক্যাপিটালের আলোচনা শেষ, এবার আমরা চলে যাব investment analysis and portfolio management. Investment analysis and portfolio management, এই investment analysis and portfolio management থেকে বিভিন্ন টাইপের ম্যাথ আসতে দেখা যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চ্যাপ্টারগুলো প্রথমে দেখি। এখানে আমাদের দুই নম্বর চ্যাপ্টার ইনভেস্টমেন্ট, তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে রোল অফ ফাইন্যান্সিয়াল মার্কেট, চার নম্বর চ্যাপ্টার ইনভেস্টমেন্ট থিওরি, পাঁচ নম্বরে প্রাইসিং মডেল, ছয় নম্বরে the financial decision. এর মধ্যে weighted average cost of capital থেকেও ম্যাথ আসে, আবার মডিগ্লিয়ানি অ্যান্ড মিলার মডেল থেকেও ম্যাথ আসে। সাত নম্বরে ভ্যালুয়েশন অফ সিকিউরিটিজ এর মধ্যে bond valuation, common stock valuation, option, swap, forward contract, তারপর কনভার্টিবল। এখানে চারটা চ্যাপ্টার, সেভেন পয়েন্ট সেভেন চ্যাপ্টারেই চারটা চ্যাপ্টার।
আবার ইনভেস্টমেন্ট কোম্পানিজ এন্ড ইভ্যালুয়েটিং, এটা আট নম্বর চ্যাপ্টার। তার মানে এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে, কিন্তু সাব চ্যাপ্টারগুলো বেশি একটু, তাই না? তো এখানে আমরা কি হারাই ফেলি, কোনটার পর কোনটা দেখবো আসলে। তো এখানে মূলত যে ম্যাথগুলো আসার প্রবণতা দেখবা, এটা আমরা একটু দেখি। এই যে আমাদের তিন, চার এবং ছয়, চার পাঁচ ছয়, এই চার পাঁচ ছয় থেকে প্রায় ম্যাথ আসে, অর্থাৎ তিনটা ম্যাথ তুমি এখান থেকে পাবা, চার পাঁচ ছয় থেকে তিনটা ম্যাথ তুমি পাবা। কিন্তু দেখা গেল এখানে ছয় নাম্বার চ্যাপ্টারটা একটু বড়, আর চার পাঁচ চ্যাপ্টারটা মোটামুটি ভালো সহজ আছে। তারপর তোমার এখানে রোল অফ ফাইন্যান্সিয়াল মার্কেট থেকে ম্যাথ আসে, গত তিন বছর আসছে, কিন্তু মাঝখানে দুই তিন বছর আসে নাই। তারপরে ইভ্যালুয়েটিং অফ কোম্পানিজ, এখান থেকে গত তিন বছর ম্যাথ আসছে, কিন্তু এর আগের বছর ধারাবাহিকতা ছিল না। তাহলে এখন এই চ্যাপ্টারগুলো থেকে এই বছর নাও আসতে পারে, কিন্তু চ্যাপ্টারগুলো খুব ছোট। তুমি মাত্র আমাদের যদি ক্লাস দেখো, আমাদের কোর্সে থাকলে তুমি দুই তিনটা ক্লাস করলেই চ্যাপ্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা তো দেখতে সমস্যা নাই। তো আমাদের চলে যাই আমরা র্যাঙ্কিং এ, কোন চ্যাপ্টারগুলো আমরা মূলত আগে দেখবো। তো র্যাঙ্কিং এর ক্ষেত্রে আমরা এক নম্বরে রাখছি হচ্ছে প্রাইসিং মডেল, এক নম্বরে প্রাইসিং মডেল, দুই নম্বরে ইনভেস্টমেন্ট থিওরি, তারপর আমাদের তিন নম্বরে আছে হচ্ছে Investment companies and evaluating portfolio. এটা যেহেতু ছোট চ্যাপ্টার সেজন্য এটা তিন নম্বরে রাখছি, খুব সহজে তুমি আয়ত্ত করতে পারবা। চার নম্বরে হচ্ছে the role of financial market. এই দুইটা চ্যাপ্টার থেকে একটা ম্যাথ অবশ্যই আসতে পারে, সেজন্য চ্যাপ্টারগুলো যেহেতু ছোট আমি এটা তিন এবং চারে রাখছি আগে, কারণ তোমরা খুব দ্রুত কভার করতে পারবা। তারপর গিয়ে আমাদের পাঁচ নম্বরে আছে হচ্ছে weighted average cost of capital, ছয় নম্বরে হচ্ছে মডিগ্লিয়ানি মিলার মডেল, তারপর হচ্ছে ভ্যালুয়েশন অফ কমন স্টক, এটা সাত নম্বরে, আট নম্বরে ভ্যালুয়েশন অফ বন্ড, নয় নম্বরে আছে আমাদের অপশন, আর দশ নম্বরে আছে কনভার্টিবল সিকিউরিটিজ। এগারো নম্বরে তোমরা দুই নম্বর চ্যাপ্টারটা দেখতে পারো, ওইটা থেকে মাত্র চোদ্দ সাল এবং বাইশ সালে চার মার্চে দুইটা ম্যাথ আসছিল, এছাড়া আর কখনো কোনো ম্যাথ আসে নাই। আর যে ম্যাথগুলো আসে মূলত এই ম্যাথগুলো আমরা মূলত প্রাইসিং মডেলে ওইগুলো আলোচনা করে আসছি। তো এগুলো নিয়ে আসলে টেনশন করার কিছু নাই দুই নম্বর চ্যাপ্টারটা নিয়ে, সেজন্য এটা আমরা সবার পরে দিয়েছি। তো এইভাবে তোমরা তোমাদের টার্গেটটা ফিল আপ করে আলোচনা ইয়া করতে পারবা, তোমাদের এই পাঠ্যসূচিটা তোমরা তৈরি করতে পারবা। দেন আমরা যে পরের চ্যাপ্টার, পরের সাবজেক্ট হচ্ছে অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু। তোমাদের ফোর্থ ইয়ারে যারা আসো তাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং সাবজেক্ট হচ্ছে অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু, কারণ আগেরগুলো মোটামুটি তোমাদের সাথে অনেক কিছু পরিচিত ছিল, বাট অ্যাডভান্স অ্যাকাউন্টিং টুটা তোমাদের জন্য টোটালি নতুন। আর একটা ম্যাথ করলে আরেকটা ম্যাথ ভুলে যায়, এটা একটা বড় প্রবলেম। একটা ম্যাথ করলে আরেকটা ম্যাথ আমরা ভুলে যাই। তো এই ভুলে যাওয়ার সাবজেক্টটা থেকে আমরা কিভাবে সহজে পাশ করতে পারবো, এটা আমি তোমাদের কাছকে বুঝাই দিব। খুব সহজে তোমরা এই চ্যাপ্টারটা পাশ করে যেতে পারবা যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। কিভাবে আসুক, এখানে চ্যাপ্টারগুলো কি কি? এক নম্বরে ভ্যালুয়েশন অফ গুডউইল, দুই নম্বরে রয়্যালিটি অ্যাকাউন্টস, তিন নম্বরে আছে বিজনেস কম্বিনেশন, এটার আন্ডারে তিনটা অ্যামালগামেশন, অ্যাবজর্পশন আর কনসলিডেটেড স্টেটমেন্ট। চার নম্বরে আছে ডাবল অ্যাকাউন্ট, পাঁচ নম্বরে আছে হচ্ছে ব্রাঞ্চ অ্যাকাউন্ট, আবার পাঁচ নম্বরের আরেকটা চ্যাপ্টার হচ্ছে ডিপার্টমেন্ট অ্যাকাউন্ট। তার মানে এখানে তিনটা, এখানে দুইটা, এই দুটো একই চ্যাপ্টারের। ছয় নম্বর আছে ফরেন কারেন্সি, সাত নম্বর আছে নন প্রফিট, আট আট নম্বরে বারো নম্বর চ্যাপ্টারটা হচ্ছে এনজিও, আর আট নয় দশ এই চ্যাপ্টারটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাকাউন্টিং। এক্ষেত্রে মাঝে মাঝে ম্যাথ আসে।
তারপর একটা শর্ট নোট আসে পার্ট সিতে, এটা প্রতি বছর সতেরো নম্বরে শর্ট নোটটা থাকেই দশ মার্কসের জন্য। তোমরা চেষ্টা করবে যত শর্ট নোট আছে শর্ট নোটগুলো পড়ে ফেলার জন্য। শর্ট নোটগুলো অবশ্যই তোমরা পড়ে ফেলবা, কারণ এখানে একটা শর্ট নোট দিতে পারলে তোমার পার্ট সিতে ম্যাথ অ্যান্সার করতে হবে মাত্র চারটা। কয়টা ম্যাথ? চারটা ম্যাথ অ্যান্সার করতে হবে। তুমি যদি সিম্পল খেয়াল করো, তুমি যদি গুডউইল, রয়্যালটি, কনসলিডেটেড স্টেটমেন্ট, তারপর হচ্ছে ব্রাঞ্চ অ্যাকাউন্ট এই বছর, আর হচ্ছে এনজিও, এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে আমাদের ডাবল অ্যাকাউন্ট ছয়। এই ছয়টা চ্যাপ্টার কেউ যদি করে যেতে পারো ভালো করে, যে ছয়টা চ্যাপ্টার আমরা টিক মার্ক দিছি, এই ছয়টা চ্যাপ্টার যদি তুমি ভালো করে করে যেতে পারো, তোমার অবশ্যই অবশ্যই তুমি পাঁচটা ম্যাথ পেয়ে যাবা এই চ্যাপ্টার ছয়টা চ্যাপ্টার থেকে। অবশ্যই পাঁচটা ম্যাথ পাবা, ছয়টা পেতে পারো, বাট পাঁচটা মাস্ট বি তুমি পেয়ে যাবা পরীক্ষার হলে। কারণ পাঁচটা ম্যাথ যখন তুমি এই ছয়টা চ্যাপ্টার থেকে পেয়ে যাচ্ছ, তোমার অ্যান্সার করতে হবে কয়টা? পাঁচটা। এর মধ্যে না বললাম এটা টিকা দিবা, সতেরো নম্বরে যে টিকাটা আসবে ওটা দিবা, তাহলে আর দিতে হবে কয়টা? চারটা। তার মানে পাঁচটা দিকে এবার তুমি যে চারটা সহজ ওই চারটা সিলেক্ট করতে পারবা, এখানেও তোমার অপশন আছে। তাহলে পার্ট সিতে পাঁচ সেট কোয়েশ্চেন অ্যান্সার করাটা খুবই সহজ যদি তুমি এই ছয়টা চ্যাপ্টার করতে পারো। ক্লিয়ার ব্যাপারটা? আর পার্ট বিতে তোমার চারটা ম্যাথ আসবে, চারটা থিওরি আসবে। তাহলে পার্ট বিতে তুমি যে থিওরি ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো তুমি যদি একটু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে পড়ে ফেলো, তাহলে পার্ট বি এর ম্যাথগুলো তুমি পারবা। তাহলে খুব সহজে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা এই চ্যাপ্টারটাকে একটু কঠিন মনে করার কারণে বেশি অবহেলা করি। প্রত্যেকটা চ্যাপ্টার ধরার পর যখন একটু কঠিন মনে হয় ব্যাস আমরা এটা ছেড়ে দিই, সেজন্য আমাদের এই চ্যাপ্টারে খুব খরচ মানে রেজাল্ট খারাপ হয়ে যায়। তো এটা কখনোই করা যাবে না, ঠিক আছে? আর ফোর্থ ইয়ারে আমাদের সবচেয়ে ভালো জিপিএ সিজিপিএ উঠে কিন্তু, কারণ বলো না শেষ ভালো যার সব ভালো তার। তুমি ফোর্থ ইয়ারে কিন্তু সবচেয়ে ভালো সিজিপিএ উঠে, জিপিএ উঠে, সেটা কিন্তু তোমার সিজিপিএ তে অবশ্যই ইম্প্যাক্ট রাখে। তো এই জন্য চেষ্টা করবা ফোর্থ ইয়ারে যদি কারো যদি কোনো ফেল থাকে কোনো সাবজেক্টে, তাহলে অবশ্যই সে এক বছর মাস্টার্স পিছিয়ে যাবে, তোমার একাডেমিক লাইফ এক বছর দীর্ঘায়িত হবে, তোমার জীবন থেকে একটা বছর মানে নষ্ট হয়ে যাবে। তো এই ভুল করা যাবে না, এখন থেকে তোমরা ভালো করে প্রিপারেশন নিবা আশা করি। তো চলে আসো আমরা এখানে এই চ্যাপ্টারগুলোর উপর ভিত্তি করে এখন আমরা তোমাদের র্যাঙ্কিংটা দিব। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ভ্যালুয়েশন অফ গুডউইল, এটা প্রতি বছর আসে, এটা এক নম্বরে। রয়্যালিটি হচ্ছে আমাদের দুই নম্বরে, তিন নম্বরে আমরা রেখেছি হচ্ছে কনসলিডেটেড স্টেটমেন্ট তিনটা, চার নম্বরে আমরা রেখেছি হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন। এই চারটা মাস্ট আগে করে নিবা। এই চারটা শেষ করার পরে পাঁচ নম্বরে তুমি দেখবা এই বছর ব্রাঞ্চ অ্যাকাউন্ট, তারপর দেখবা হচ্ছে ডাবল অ্যাকাউন্ট। এই ছয়টা চ্যাপ্টার শেষ করার পরে সাত নম্বরে তুমি দেখতে পারো অ্যাবজর্পশন, যেহেতু এটা ছোট চ্যাপ্টার। আট নম্বরে তুমি দেখবা হচ্ছে গভর্নমেন্ট অ্যাকাউন্টিং, এটা যদি পারো করে দেখবা, না থাকলে সমস্যা নেই, কারণ এখানে অনেকগুলো তিনটা চ্যাপ্টার একসাথে, এখান থেকে একটা ম্যাথ কোনো সময় আসে কোনো সময় আসে না। সো এটা নিয়ে দেখো দশ মার্কসের কোয়েশ্চেন গত দুই বছর আসে নাই, এক বছর চোদ্দ আসছে, এর আগের বছর আসে নাই, মানে এখান থেকে প্রায় না আসা ধরতে পারো, তাহলে এটা আমরা বাদ দিতে পারি, কোনো সমস্যা নেই। গভর্নমেন্ট অ্যাকাউন্টিং এর সবগুলো আমরা বাদ, আর দেখবো না এটা, ঠিক আছে। তারপর আমরা দেখবো এনজিও, নয় নম্বর আমরা এনজিওটা দেখতে পারি। এভাবে তোমরা সিরিয়ালে চ্যাপ্টারগুলো সাজায় করতে পারো।
তো এখন কথা হচ্ছে যে আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই অনুশীলনটা বেশি করে করতে হবে। এখন আমি তোমাদের দেখাবো এই চারটা সাবজেক্টের পরে রিসার্চ মেথোডোলজি। এই রিসার্চ মেথোডোলজিতে কি আসে আমরা একটু দেখি। রিসার্চ মেথোডোলজিতে পার্ট বি এবং সি তে সেভেন্টি পার্সেন্ট থিওরি আসে, পার্ট বি তেও সেভেন্টি পার্সেন্ট, পার্ট সি তেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট থিওরি আসে। আর এখানে আসে সরি এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইয়ে আসে, ম্যাথ আসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে তোমার পার্ট বি তে আটটার মধ্যে দুইটা আসে হচ্ছে ম্যাথ, আর এখানে আটটার মধ্যে দুইটা আসে ম্যাথ। এখন এই দুইটা ম্যাথ পারার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে পরিসংখ্যানের অলমোস্ট ফিফটি পার্সেন্ট পরিসংখ্যান বইয়ের চ্যাপ্টারগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, বড় বড় চ্যাপ্টারগুলো সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। কারণ কোন জায়গা থেকে ম্যাথ আসবে আমরা বলতে পারি না, কারণ এখানে অনেকগুলো আওতা, কারণ রিসার্চ মানেই তো পরিসংখ্যান। তো সেজন্য আমরা যেটা উপদেশ দিই আমাদের স্টুডেন্টদেরকে, যে এমনি আমাদের চারটা ম্যাথের বোঝা আমাদের কাঁধে আছে, এই আবার এই দুইটা ম্যাথ পারার জন্য পুরো পরিসংখ্যানের বইয়ের এত কিছু প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের তো এমনি থিওরি পড়তে হবে, যেহেতু সেভেন্টি ফাইভ পার্সেন্ট থিওরি আছে এখানে, তাহলে আমাদের তো অবশ্যই থিওরি পড়তে হচ্ছে। তুমি কি করবা, রিসার্চ মেথোডোলজিতে থিওরির উপর জোর দিবা বেশি। এরপর তুমি test of uses of hypothesis যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার সম্পর্কে ভালো করে নলেজ রাখলে তুমি এক দুইটা ম্যাথ কমন পেয়ে যাবা। আর বাকি থাকে কয়টা, একটা ম্যাথ। এই একটা ম্যাথের জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যে ম্যাথগুলো আসছে ওগুলো প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আর না আসলে থিওরি দিবা, কোনো সমস্যা নাই। তোমার কাছে ছয়টা থিওরি আসবে, দুইটা ম্যাথ আসবে, তো ছয়টা থিওরি থেকে তুমি পাঁচটা থিওরি দিলে তোমার ফুল অ্যান্সার হয়ে যাচ্ছে। আর হাইপোথেসিসটা ভালো করে বুঝলে তোমার একটা ম্যাথ তো এমনি পেয়ে পেয়ে যাচ্ছে এখান থেকে। তো এটা নিয়ে এত টেনশনের কিছু নাই, ঠিক আছে? যে তোমরা আমরা কি করি, এটার উপরেও অনেক প্রেশার দিতে গিয়ে ম্যাথের অন্য সাবজেক্টগুলোকে আমরা অবহেলা করি, সেটা করা যাবে না। এখানে শুধুমাত্র তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করবা, test of uses of hypothesis এই চ্যাপ্টারটা ভালো করে করবা, আর বেশি করে থিওরি পড়বা। এখন থিওরি মনে না থাকলে কি করবা, থিওরি মনে না থাকলে যা পড়ছো তুমি তা একটু লিখতে হবে, খাতায় লিখলে তোমার এই সমস্যাগুলো দেখবে যে অটোমেটিকলি সলভ হয়ে গেছে, তুমি লেখার একটা অভ্যাস গড়ে উঠবে, আর পরীক্ষার হলে গিয়ে সেটা তোমার রেজাল্টে অবশ্যই ইমপ্যাক্ট পড়বে। তো এই হচ্ছে আমাদের রিসার্চ মেথোডোলজি, এটা নিয়ে টেনশন করার তেমন কিছু নাই। এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের অনলাইন কোর্সের একটা শিডিউল। আমরা আমাদের স্টুডেন্টদেরকে এই অনলাইন কোর্সের শিডিউলটা বা চার্টটা আমরা প্রোভাইড করে থাকি। এখানে একটা মজার ব্যাপার আছে, তুমি যদি এখানে কম্বাইনলি পড়তে পারো দেখবে যে খুব সহজেই তুমি বুঝতে পারবা কোন কোন চ্যাপ্টার আমাদের কোর্সে আছে। এটা আমরা একটা লিস্ট দিয়ে দিয়েছি, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস আমাদের কোর্সে দেওয়া আছে, প্রত্যেকটা subject wise chapter wise folder করা করা আমাদের কোর্সগুলো দেওয়া আছে, এবং আমাদের যে স্লাইড শো প্রেজেন্টেশন দ্বারা তৈরি সেই ক্লাসগুলো আমাদের দেওয়া আছে। তোমরা যারা আমাদের easy accounting এর সাথে পরিচিত তারা জানো যে আমাদের ক্লাসগুলো কেমন নেওয়া হয়। খুব অল্প সময়ে দশ মিনিট বারো মিনিটে তুমি এক একটা ক্লাস শেষ করতে পারবা। অন্তত দুই থেকে আড়াই ঘন্টা পরিশ্রম করলে এক একটা চ্যাপ্টার তুমি শেষ করে ফেলতে পারবা। এরপর তুমি নিজে প্র্যাকটিস করতে পারবা। আর আমাদের ক্লাসগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে তুমি যেখানেই থাকো না কেন, তোমার সাথে বই খাতা না থাকলেও তুমি আমাদের ক্লাস দেখে ম্যাথ শিখতে পারবা। কেন? কারণ হচ্ছে আমাদের একসাথে একসাথে আমরা কোয়েশ্চেন রাখি, আরেক সাইডে আমরা সমাধান করে থাকি। তোমার বইয়ের যে প্রয়োজনীয়তা কেন, ওই যে প্রশ্নটা দেখার জন্য, প্রশ্নটা আমরা স্ক্রিনে রেখেই তারপর সমাধানটা করি। যারা আমাদের ক্লাস আছে তারা অবশ্যই আমাদের সাথে এটা একমত হওয়া। তো এইভাবেই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে তোমাদের পুরোপুরি প্রিপারেশন নিতে পারবা খুব শর্টকাটে এবং খুব স্বল্প সময়ের মধ্যে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে তোমরা যুক্ত হতে পারবা। তো আসো এই চ্যাপ্টারগুলোর মধ্যে দেখো, আমাদের প্রথমে এই যে অ্যাকাউন্টিং থিওরিতে আমরা এক নম্বরে রাখছিলাম কি ভ্যালুয়েশন চ্যাপ্টারটা, মানে গুডউইল ভ্যালুয়েশন। এই চ্যাপ্টারটা সেম, আবার কিন্তু অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু তো আছে। তাহলে তুমি এক ডিলে দুই পাখি, এই ভ্যালুয়েশন চ্যাপ্টারটা এখানে যদি করে ফেলো তাহলে এক জায়গায় তোমার দুইটা পাখি মরে যাচ্ছে। তার মানে কি তুমি একটা পার্ট এই অ্যাকাউন্টিং থিওরিতেও দশ মার্কস পাচ্ছ আর অ্যাডভান্স অ্যাকাউন্টিং এও দশ মার্কস বা চোদ্দ মার্কস পেয়ে যাচ্ছ। তার মানে এখানে তোমার জন্য খুব সুবিধা, এই চ্যাপ্টারটা ভালো করে করতে হবে, কারণ এই চ্যাপ্টার কখনোই আমাদেরকে ছাড়া যাবে না, এই চ্যাপ্টারটা অবশ্যই ভালো করে করতে হবে। তারপর দুই নম্বরে আমাদের এই যে দশ নম্বরে দেখো ফেয়ার ভ্যালু মেজারমেন্ট, এগুলো তোমাকে কোনো জায়গায় কেউ এইভাবে তোমাকে দেখাবে না এটা, কারণ হচ্ছে কি প্রত্যেকটা আমরা সাবজেক্ট ওয়াইজ বুঝি, কিন্তু সাবজেক্ট ওয়াইজ না বুঝে যদি আমরা ওভারঅল সামারিটা দেখি তাহলে দেখো এই যে ফেয়ার ভ্যালু মেজারমেন্ট যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা করলে তোমার এখানে ভ্যালুয়েশন অফ কমন স্টকটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে এটা আর এটা একই জিনিস, একই চ্যাপ্টার, একটা করলে আরেকটা হয়ে যাচ্ছে, ঠিক আছে ব্যাপারটা? তো এটা তোমাদের রিভিশনটা ভালো করে দিতে হবে। তারপর আমাদের আছে ধরো এখানে এই বাকি যে চ্যাপ্টারগুলো ক্যাপিটাল স্ট্রাকচার, এই ক্যাপিটাল স্ট্রাকচারের মধ্যে আমরা এনআই শিখাইছি তোমাদের, এনওআই শিখাই, তারপর এম এম মডেল শিখাই না, এই এম এম মডেলটা কিন্তু আবার এখানে এই যে ইনভেস্টমেন্ট অ্যানালাইসিসে এম এম মডেলটা এখানে আছে, এই এম এম মডেলটা এই জায়গায় আছে। তারপর ধরো এই যে অ্যাকাউন্টিং থিওরিতে যে test of uses of accounting information আছে, এই টেস্ট অফ অ্যাকাউন্টিং ইনফরমেশনের জন্য মূলত তোমার এখানে প্রাইসিং মডেল, এই দুটো প্রায় সিমিলার, এই দুইটা চ্যাপ্টার প্রায় সিমিলার ম্যাথগুলো। তাহলে এখানে test of uses of accounting ইনফরমেশনটা যদি ভালো করে করো তুমি মোটামুটি প্রাইসিং মডেলটা পারবা। আবার প্রাইসিং মডেলটা প্র্যাকটিস করলে এই জায়গায় তোমার আর কোনো সমস্যা হবে না। তার মানে ইনভেস্টমেন্ট অ্যানালাইসিসের সাথে অ্যাকাউন্টিং থিওরির অনেক কিছুই মিল আছে এবং সেগুলো আমরা টেকনিক্যালি করার কারণ করলে খুব সহজেই আমরা এগুলো শেষ করতে পারবো। তো এখন এই যে এখানে দেখো তিনটা chapter, test of uses of accounting information, investment theory, pricing model, তারপর হচ্ছে তোমার এই যে investment companies and evaluating portfolio, এই তিন চারটা চ্যাপ্টারের একটা বেসিক কনসেপ্ট আমরা দিয়েছি আমাদের ক্লাসে। এই বিশেষ বেসিক কনসেপ্টের ক্লাসটা করার পর তুমি যদি এই চ্যাপ্টারগুলো ধারাবাহিকভাবে করো, অর্থাৎ এই বেসিক কনসেপ্ট ক্লাসটা করার পরে এক নম্বরে test of uses of accounting information, দুই নম্বরে প্রাইসিং মডেল, তিন নম্বরে যদি তুমি ইনভেস্টমেন্ট থিওরি করার পরে তারপর যদি তুমি আট নম্বর চ্যাপ্টারটা দেখতে যাও, দেখবে যে তোমার কাছে একেবারে পানির মতো সহজ হয়ে গেছে চ্যাপ্টারগুলো। এবার তোমাকে এই চ্যাপ্টারগুলো থেকে যে কোনো ম্যাথ দিলে তুমি ইজিলি করতে পারবা। যেন আমরা যারা তোমাদের যারা আমাদের অনলাইন কোর্সে আছো তারা অবশ্যই এই নিয়ম রুলসটা ফলো করবা। বেসিক কনসেপ্টটার ক্লাসটা দেখার পরে test of uses of accounting information, তারপর প্রাইসিং মডেল, তারপর ইনভেস্টমেন্ট থিওরি, তারপরে আট নম্বর চ্যাপ্টারটা দেখবা, দেখবে তো তোমরা খুব সহজে বুঝতে পারতেছো। আশা করি ক্লিয়ার।
তো এই চ্যাপ্টারগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে দাগ দিয়ে দিয়ে তোমাদের তোমাদের যে রিডিং টেবিল আছে রিডিং টেবিলের সামনে রেখে যদি দাগ দিয়ে দিয়ে তোমরা পড়তে পারো, আশা করি তোমরা পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। তো আজকে এটুকুই। আশা করি তোমাদেরকে আমাদের এই গাইডলাইনটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুক পেজে তোমরা লাইক দিবা এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।